একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা। ভোরের আকাশে ওই করছে খেলা, সোনালী মেঘের ভেলা।
দেখলাম রাতে আপনার ভালো ঘুম হয়নি, শরীরটা আপনার খুব খারাপ। ভোরের দিক থেকে আপনি খুব বেঘোরে ঘুমোচ্ছিলেন, তাই আমি গিয়ে নিয়ে আসলাম।
সাব্বির ভাই, ঋণ তো দিন দিন বেড়েই যাচ্ছে, এত ঋণ শোধ দেবো কি করে?
রুটি বানাতে হলে তোমাকে অনেক বড় হতে হবে।
কত বড়? এত বড়, এত বড়, তোমার মতো।
এমএ শোনো, আমার সামনে কোনো মিথ্যে কথা বলবে না।
না স্যার, আমি যখন আপনাকে সালাম দিয়েছিলাম তখন তো আপনি কানে হেডফোন দিয়ে গান শুনছিলেন।
আর এই 2 সপ্তাহ আপনি প্রতিদিন আপনার কাজের রিপোর্ট আমাকে দেবেন।
কেন স্যার? প্রতিদিন কেন?
আমি আপনাকে যা বললাম আপনি তাই করবেন।
কাল রাইতেও ছিল, আজ সকালবেলা এসে আর গার্জেন না কেড়ে নিয়ে গেছে।
কোথায় গিয়েছে সেটা জেনেছিস?
স্যার।
কি ব্যাপার কাজল?
স্যার, আপনার কপালে কি হয়েছে?
ও কিছু না।
কিছু না কেন বলছেন স্যার? আপনার কপালে ব্যান্ডেজ, কি হয়েছে বলুন?
ছোটখাটো একটা অ্যাক্সিডেন্ট, ওটা কিছু না, বাদ দাও।
স্যার, আপনি আমার কাছে কিছু লুকোচ্ছেন, কি হয়েছে বলুন না।
আচ্ছা কাজল, তুমি এত টেনসড হচ্ছে কেন? বললাম তো ছোটখাটো একটা অ্যাক্সিডেন্ট।
স্যার, বিষয়টা যদি এরকমই হয়।
হোয়াট?
জি স্যার, আমি নিজের কানে শুনেছি আফজাল সাহেব নিজে ফোনে ফোনে কাউকে ডিরেকশন দিচ্ছিলেন।
কাজল, কাজল প্লিজ, তুমি এই কথাটা আমাকে বলেছো আর কাউকে বলবে না। আমি নিজের হাতে ধরতে চাই।
কিন্তু স্যার, মিমকে তো সাবধানে রাখা উচিত।
হ্যাঁ, সেটা আমি দেখছি। আর thank you Kajal. Kajal, তুমি নিজেও কিন্তু সাবধানে থেকো।
Thank you sir.
যাও।
অনন্যা, মাথার মধ্যে একটা অসাধারণ গল্প আসছে, যদি ঠিকঠাক মতো একটা নাটক বানাইতে পারি অস্কার পেয়ে যাওয়ার চান্স আছে।
প্যাকেজ নাটকে অস্কার দেয় না মামা।
নাটকে অস্কার দেয় না? না দিলে না দিক। আরে আমি তো পুরস্কারের জন্য কাজ করি না, আমি কাজ করি মনের ক্ষুধা থেকে, ক্রিয়েশনের একটা ক্ষুধা থেকে। তুই করবি কিনা কর।
অনন্যা, তোমার মামাকেই তো চেয়েছিল হিরোইনের কাজটা আমিই করি। পরে বললাম অনন্যা তো আমাদের ভাগ্নি, অনন্যা থাকতে আমি কেন?
রাইট, ঝামেলা না করে রাজি হয়ে যা, কামটা শুরু করে ফেল। ফোন আসার সময় পেল না, ক্রিয়েশনের কাজ কেমনে করব?
হ্যালো,
তুই কখন এলি?
এই তো মাত্র এলাম।
ও যাক, বাড়ি ফিরলি তাহলে।
মামা ডাকলেন তাই এলাম।
ও, মামা না ডাকলে তুই আসতি নাই তো?
কি বলবে বলো?
মা কোথায়?
রান্নাঘরে।
মাকে দে, বল জরুরি।
মা, মা, মা,
কিরে
মা একটু আসো তো, ভাইয়ার ফোন তোমাকে চাচ্ছে।
দেখি।
বসো।
হ্যাঁ সাব্বির
মা, মিম কই?
এখানে তো আছে। কেন
শোনো মা, মিমকে চোখে চোখে রাখবে, বাড়ির বাইরে যেতে দেবে না।
কেন রে, কি হয়েছে?
আহা, যা বললাম তাই করো না মা। শোনো, 24 ঘন্টা চোখে চোখে রাখবে। বাবাকেও বলে দাও বাইরের কেউ এলে যেন দেখা না করে, আর বাইরে যেন কখনোই না যায়।
কেন রে, আমার তো খুব টেনশন হচ্ছে, কি হয়েছে বল না।
মা টেনশন করো না তো, যা বলছি সেটা করলেই হবে। বাবাকে বলো, অনন্যাকেও বলে রাখো, কোনো মতেই যেন মিম বাইরে যেতে না পারে।
ঠিক আছে বলছি।
ঠিক আছে, রাখলাম।
কি হয়েছে মা?
কি জানি, তোদের হলো এক দোষ, কোনো কথা পরিষ্কার করে বলে না, টেনশন তৈরি করে। বলল মিমকে চোখে চোখে রাখতে, বাইরে যেন না যেতে দিই। শুনছো, সাব্বির ফোন করেছিল, বলছে মিমকে সাবধানে রাখতে।
হ্যাঁ, কেন?
তা তো জানি না, বললো ওকে যেন কেউ বাইরে না নিয়ে যায়, কারোর সাথে মিশতে যেন না দিই। খুব টেনশন হচ্ছে আমার।
কারবার কি কমেছে?
তুগলোকে বলছো কেন? ও একটা নাটক বানাতে চেয়েছে।
নাটক?
নাটক বানানো কি অত সহজ কথা? ওর মতো অপদার্থের কাজ।
আচ্ছা তুমি কি বলো তো, তুমি আমার ভাইয়ের কোনো কাজই পছন্দ করো না।
কাজ হলে তো পছন্দ করতাম, যত সব অকাজ নিয়ে পড়ে থাকে। তা কতদিন চলবে এই যজ্ঞ?
জানি না, তুমি জিজ্ঞেস করো। নাটক বানাতে যতদিন লাগবে ততদিন।
বানাতে মানে এখানে কি শুটিং করবে?
এই বাড়িটাই নাকি ওর নাটকের গল্পের জন্য ঠিকঠাক।
বুঝেছি, তার মানে কিছুদিনের জন্য এই বাড়িটা একটা পাগলা গারদে পরিণত হবে।
এমনিতেই বা কম কিছু।
হীরা বলো।
বস, আমি কনফার্ম হয়েছি মিম শ্রাবণী ম্যাডামের বাড়িতে আছে।
তাহলে দেরি করিস না, এক্ষুনি পিক কর।
এটা সম্ভব না বস, বাড়ি ভর্তি লোক, কেউ যদি দেখা ফেলে একটা ম্যাসাকার হয়ে যাব।
শালার পুত, আমার জীবন মরণ সমস্যা তুই বলছিস পারবি না?
বস, আপনি ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করেন। বাড়ি ভর্তি লোক গিজ গিজ করতেছে, কেউ দেখে ফেলাইলে খুন করা ছাড়া আমার আর কোনো উপায় থাকবো না। আপনি কোন বস, এত বড় রিস্ক কি আপনি নেবেন?
তোর শালার পুত, তুই কিচ্ছু পারিস না। তুই যে বলিস তুই কাজ কাটা হীরা, তুই শুধু কাজই কাটতে পারিস, আর কিচ্ছু পারিস না।
টেনশন লয়েন না বস, আমি হীরা আপনার কাম ঠিকই করে দেব।
আর কবে কখন?
একটু সবুর করেন বস, মাথা গরম করে কোনো কাম করন যায় না।
মাথা আমার ঠিকই আছে। শোন, তোরা কোনো কাজের না, খালি গাল গল্প this R bundle bundle টাকা নিস।
বস, আমার মনে হইতেছে আপনার কামটা আমার করা উচিত না। আপনি সময় মতো আপনার অ্যাডভান্সের টাকাটা ফেরত পেয়ে যাবেন। আমি আপনার কাম করুম না।
করিস না, করার দরকার নেই। কি ভেবেছিস তুই আমি লোক পাবো না? হ্যাঁ শোন, ওই ভাত ছিটালে কাকের অভাব হয় না।
ঠিক আছে বস, তাহলে আপনি অন্য কাউরে দিয়ে কামটা করেন, আমি করুম না।
না না, হবে না, আমি বললাম তো আপনার ফাইলটার প্রবলেম আছে। ঠিক আছে, আপনি কারেকশন করে নিয়ে আসেন, তারপর দেখব।
May I come in, sir?
Okay, bye. Hello Mister Arman, please have a seat.
Thank you, sir.
স্যার ইনভেস্টিগেশন কমপ্লিট, এই যে স্যার রিপোর্ট। স্যার রিপোর্ট একদম ঝকঝকে।
তাই নাকি?
জি স্যার।
কি রিপোর্ট দিয়েছ সেটা দেখলেই বোঝা যাবে।
জি স্যার, আমি নিজে গিয়েছিলাম স্পটে। কি বিজনেস স্যার বলে বোঝাতে পারবো না, একেই বলে স্যার বনেদি ব্যবসা।
Good, very good. আপনি তো দেখছি অনেক অ্যাক্টিভ হয়ে গেছেন আরমান।
জি স্যার, সবই আপনাদের দোয়া।
এখন কিছু বলবো না আকরাম, সময় আসুক তখন দেখব।
স্যার আপনি প্রসিড করতে পারেন, আর কোনো সমস্যা হলে আমি তো আছিই স্যার।
হ্যাঁ অবশ্যই, আপনি ফাইলটা রেখে যান, আমি চোখ বুলিনি।
জি স্যার, এটা তো আমার duty sir.
Thank you so much mister Arman.
Most welcome sir.
Okay, good bye.
Thank you sir.
শোন, মাথা থেকে সিনেমা বানাবার পোকাটা নামা, কিছু কর।
আপা জটিল ব্যাপার, মাথার থেকে একে ভূতটা নামাই, তারপর সবই করব।
আর সাব্বিরের সাথে একটু কথা বল না, সাব্বির তো তোর কথা শোনে, ও কেন এরকম করছে কি চায় একটু কথা বলে দেখ।
তুমি কোনো চিন্তা করবা না, 3 দিন টাইম নিলাম, 3 দিনের মধ্যে সব কিছু ভ্যানিশ করে ফেলামু। কেরা?
দেখি।
আসসালামু আলাইকুম খালাম্মা।
ওয়ালাইকুম সালাম। তোমাকে তো ঠিক।
আমার আপনি চিনতে পারবেন না, অবশ্য চেনার কথাও না। এটা তো সাব্বির সাহেবের বাসা তো।
হ্যাঁ।
এই তুই খাড়ায়া খাড়ায়া কি দেখতেছস? হ্যাঁ যা যা, এগুলো রান্নাঘরে রেখে দিয়ে আয়। এই খালাম্মা, ওই রান্নাঘরটা একটু কোন দিকে হেরে যদি একটু দেখা দিতেন।
আরে তুমি বোধহয় ভুল করছো বাবা, এসব বাজার এ বাড়ির না।
আচ্ছা এটা কি 17/1 তো সাব্বির সাহেবের বাসা?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এই বাজারগুলো এই বাড়িরই।
এগুলো কে পাঠিয়েছে?
এইটা খালাম্মা বলা যাবে না।
না না, কে পাঠিয়েছে না জেনে আমি তো নিতে পারবো না বাবা।
আরে নেন খালাম্মা, আপত্তি করবেন না।
আপা আমার মনে হয় সাব্বির এগুলো পাঠাইছে। জটিল ব্যাপার তো, মামার আসার খবর শুনে ভাগ্নে এত কিছু বাজার পাঠাইছে, নিশ্চয় এগুলি ফরমালিন মুক্ত।
আমি তো কিছু পাঠাইনি।
তুমি পাঠাও নাই ভাগ্না? তাইলে?
কে পাঠিয়েছে?
কি হলো, আপনি কোনো কথা বলছেন না কেন? কে পাঠিয়েছে এগুলো বলেন?
না মানে বলতে মানা আছে, তবুও যখন আপনারা জিজ্ঞেস করতেছেন বলতেছি। এগুলো যে স্যার ওই যে খোকাভাই পাঠাইছে।
খোকা ভাই, এক্ষুনি এগুলো এখান থেকে নিয়ে যাও।
স্যার, খোকা ভাই খুব খুশি মনে পাঠাইছে স্যার।
তোমাকে আমি যা বলছি তাই করো। যাও, এক্ষুনি এটা নিয়ে যাও।
স্যার, এগুলো নিয়ে গেলে খোকা ভাই মনে খুব কষ্ট পাবে স্যার।
বলছি না, যাও এগুলো নিয়ে যাও। আর একটা কথা বলবে না, আমি কোনো কথা শুনতে চাই না। এক্ষুনি এগুলো এখান থেকে নিয়ে যাবে।
ওই চল যাই স্যার, যখন লইব না তাহলে বাজারগুলো খোকা ভাইয়ের বাসায় পাঠাই দিয়ে আসি। তাই স্যার, কামটা কইলাম আপনি ভালো করেন নাই।
সাব্বির, খোকা ভাই কে রে?
সেটা তোমার মেয়েকে জিজ্ঞেস করো। কত বড় সাহস, আমাকে ঘুষ দিতে এসছে।
এই দাঁড়া দাঁড়া, তুই যে বলেছিলি একটা বাজে লোক আছে মিডিয়াতে।
হ্যাঁ মা, সেই খোকা ভাই।
জটিল ব্যাপার তো ভাগনা। তবে ভাগনা, আমি খুব খুশি হয়েছি ঘটনাটাতে। তুমি আসলে একজন অনেস্ট পারসন, তোমারে নিয়ে আমার গর্ব হইতেছে।
কেমন আছো অনন্যা?
এসব কেন পাঠিয়েছেন
এসব এসব মানে কি?
আপনি জানেন না?
রিয়েলি এক্স্যাক্টলি তুমি কি বলতে চাচ্ছ আমি কিছুই বুঝতে পারছি না। আচ্ছা, তুমি এত রেগে আছো কেন?
আপনি আমার বাড়িতে মাছ, মুরগি, সবজি এসব কেন পাঠিয়েছেন?
এসব তো আমি তোমার বাড়িতে পাঠাইনি, এসব তো পাঠিয়েছি আমি সাব্বির সাহেবের বাড়িতে।
ওই একই কথা হলো।
না না অনন্যা, এক কথা হবে কেন? আরে সাব্বির সাহেবের বাড়ি আর তোমার বাড়ি কি এক?
জি এক। সাব্বির সাহেব আমার ভাই, আমার বড় ভাই।
তাই নাকি? অনন্যা, আজকের দিনটা আমার অনেক ভালো যাচ্ছে। ইস, তুমি যে সাব্বির সাহেবের বোন এই কথাটা আগে বলনি কেন? তাহলে কাজটা আমার অনেক সহজ হয়ে যেত।
কোন কাজটা?
এটা তুমি বুঝবে না Ananya, but I am really happy to know this news. Thanks Ananya, thanks.
কি সেই ব্যাপার? খোকা ভাই আবার কোন জাল বিছাতে চাচ্ছে বুঝতে পারছি না, কিন্তু আমাকে বুঝতেই হবে।
আমাকে জানতেই হবে কে এই হীরা। আমি যার কথা ভাবছি যদি সে হয় তাহলে কাজটা খুবই সহজ হয়ে যাবে। আরে লোকটা গেল কোথায়?
আচ্ছা তুই এমন রেগে যাচ্ছিস কেন হীরা? না আমার তো মাথা ঠিক নেই, কি বলতে কি বলে ফেলেছি। আচ্ছা তোর সাথে কি আজকে আমি নতুন কারবার করছি?
বস, আপনি নুন যেমন খাইছি গুণও তেমন খাইছি, খ্যাপ লইছি, সাকসেসফুল করতে পারলে টাকা লইছি, না লই নাই, কিন্তু আপনি আমার অপমান করে এরকম কথাগুলো কইলেন।
হীরা এসব বাদ দে তো, কাজের কথা বল। বল তুই কবে মিমকে কখন কোথা থেকে তুলে আনবি?
ঠিক আছে, আমরা প্ল্যান করার লেগে দুটা দিন সময় দেন। শুনেন বস, খুন খারাপি করার লেগে টাইম লাগে না, কিন্তু রক্তপাত ছাড়া কোনো ঘটনা ঘটাইতে গেলে সময় যেমন বেশি লাগে, তেমনি চিন্তা ভাবনা করেও কামটা করতে হয়। আর এই জিনিসটাই আমি আপনার বোঝানোর চেষ্টা করছিলাম।
ওকে ওকে, 2 দিন, হ্যাঁ হ্যাঁ, আর বেশি সময় নিস না। ম্যাডাম ফিরে আসার আগে সব কাজ শেষ করতে হবে।
ওকে বস, আপনি নিশ্চিন্তে থাকেন।
তোরা আর কি ভাবলি ফোন this.
ওকে বস, কাম হয়ে যাব।
আমি এখন যেতে পারি?
হ্যাঁ।